আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خاتم الأنبياء محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون. সুপ্রিয় ভিউয়ার্স, আল্লাহ তাআলা বনি ইসরাইলের কাছে হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন। হযরত মুসা আলাইহিস সালাম নবী রাসূলদের মধ্যে সবচেয়ে গরম তবিয়তের, গরম মেজাজের, তেজস্বী, দুঃসাহসী এবং অপেক্ষাকৃত একটু রাগী ছিলেন। রাগ থাকার কারণও ছিল। আরবিতে একটি প্রবাদ আছে, লিকুল্লি ফিরআউনিন মুসা। প্রত্যেক ফেরাউনের বিপরীতে একজন মুসা থাকেন। বাতিল যেরকম হয়, হক সেরকম শক্তিশালী হয়। যেমন কুকুর তেমন মুগুর, যেমন ফেরাউন তেমনইভাবে আল্লাহ তাআলা সাহসী মানুষ, সাহসী নবী হযরত মুসা আলাইহিস সালামকে পাঠালেন, যিনি তার কুলে উঠে প্রথমেই তাকে চর দিয়ে শুরু করেছিলেন আর তার শেষ সমাধি হয়েছে সাগরে ডুবে। সেই মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে যখন হযরত আজরাইল আলাইহিস সালাম আসলেন, জান কবজ করার কথা বললেন, শোনার সাথে সাথে তিনি একটি চর মারলেন, তার একটি চক্ষু নিষ্প্রভ করে দিলেন, জ্যোতি নষ্ট হয়ে গেল।
হযরত আজরাইল আলাইহিস সালাম চর খেয়ে চলে গেলেন মহান আল্লাহর দরবারে, গিয়ে অভিযোগ দিলেন, আপনার এমন এক বান্দার কাছে আমাকে পাঠালেন যিনি আমাকে আঘাত আঘাত করলেন। আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে স্পর্শ করে দিলেন। হযরত আজরাইলের চক্ষুর জ্যোতি ফিরে আসলো। আল্লাহ তাআলা বললেন, আমার এই বান্দার কাছে গিয়ে, আমার এই নবীর কাছে তুমি অনুমতি নিয়ে আবার যাও, তার অনুমতি প্রার্থনা করো, তার কাছে অনুমতি চাও এবং জিজ্ঞাসা করো তিনি দুনিয়াতে যদি থাকতে চান তাহলে একটা গরুর পিঠে হাত বুলানোর পরে, একটা গরুর পিঠে হাত স্পর্শ করার পরে হাতের নিচে যত লোমকণা থাকবে তত পরিমাণ বছর তিনি দুনিয়াতে থাকতে পারবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম প্রস্তাব নিয়ে যখন আসলেন, হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি এতদিন হায়াত পাওয়ার পরে কি হবে? তিনি বললেন, আপনাকে মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। নবী, রসুল, অলি, আউলিয়া, গৌস, কুতুব, সাধারণ মানুষ, শুধু মানুষ নয়, মখলুকাত, অসংখ্য অগণিত মখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যার কোনো সংখ্যা নেই। সকলকে মরতে হবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র শান শৌকতওয়ালা মহান রব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আজরাইল তার নিজের জানটি নিজেই কবজ করতে হবে। থাকবেন শুধুমাত্র পৃথিবী যিনি সৃষ্টি করেছেন সেই খালিক ও মালিক। কুজা নমরুদ কুজা ফেরাউন কুজা তখতে সুলাইমানি, শাহ হাতিম বরানামি গিয়া আখির খালিহা।